নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের আবারও স্বাগত জানাই। এই মুহূর্তে আমি রয়েছি নৈহাটি স্টেডিয়ামে। মোহনবাগানকে হারিয়ে কলকাতা লিগে সুপার সিক্সের আশা বাঁচিয়ে রাখলো ক্যালকাটা কাস্টমস। মোহনবাগানের বিরুদ্ধে দুরন্ত লড়াইয়ের পরেও কিন্তু 1-0 গোলে ম্যাচ জিতল বিশ্বজিৎ ভট্টাচার্যর দল। যদিও প্রথমার্ধ থেকে শুরু করে ম্যাচের শেষ মুহূর্ত পর্যন্ত একের পর এক আক্রমণ করে গেছে এবং বিপ্রবাদ ঘোষ MOHUNBAGAN রক্ষণের শেষ ভরসা, তিনিই কিন্তু যাবতীয় কাস্টমসের আক্রমণ রুখে দিচ্ছিলেন। কিন্তু ম্যাচের শেষ মিনিটে আর শেষ রক্ষা হয়নি। রৌনক পালের গোলে শেষ পর্যন্ত জয় পায় কাস্টমস। ম্যাচ শেষে বিশ্বজিৎ ভট্টাচার্য তিনি কিন্তু বললেন যে আমরা আজকে ম্যাচ জয়ের উদ্দেশ্য নিয়েই, লক্ষ্য নিয়েই নেমেছিলাম, কারণ এই জয়টা না পেলে আমাদের সুপার সিক্সের আশা বজায় থাকতো না। তবে MOHUNBAGAN বড় দল, কিন্তু আজকে আমাদের এই জয়ের কৃতিত্ব সম্পূর্ণ আমার দলের ফুটবলারদের। অবশ্যই নিজের দলের যে লক্ষ্য সেই নিয়েও কথা বললেন। কি বলছেন বিশ্বজিৎ ভট্টাচার্য, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
এখনো পর্যন্ত লাস্ট ম্যাচটা চলে জিততে হবে, জিতলে আমাদের চান্সেস আছে। তাহলে এই জেতাটা আমাদের সত্যি খুব দরকার ছিল। যদি না জিততে পারতাম তাহলে আমাদের আর নেক্সট ম্যাচটা ভ্যালু থাকতো না। এখনও ভ্যালু আছে। আর মেনি মেনি thanks আমার যে ফিজিক্যাল ট্রেনার সৌম্য অ্যান্ড দেবাং, এরা এত ভালো কাজ করেছে। রেজাল্টটা ফর দেম। আমি লাস্ট এক মাস ধরে প্র্যাকটিস করাতে পারিনি ডিউ টু আমাদের গ্রাউন্ড, বাট ফিজিক্যাল ট্রেনার এবং আমার যে ফিজিও এত সুন্দরভাবে টিমটাকে ফিট রেখেছে, তার জন্য এই রেজাল্ট। অফকোর্স প্লেয়াররা তো খেলেইছে, প্লেয়াররা এত প্রচুর গোল মিস করেছে, সুন্দর সুন্দর ওপেন করেছে। আমি আশা রাখি যে ওরা আরও ভালো খেলবে, আরও গোলফুল করতে পারবে। আমরা এরকম অ্যাংজাইটি বসে থাকতে হবে না জেতার জন্য আর কি। না, আমার মনে হয় আমি পুরোপুরি ফিউচার দেখিনি, তবে আমার যতটুকু ধারণা আছে এই ম্যাচটা জেতাতে আমরা একটা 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 জায়গা পেলাম যে নেক্সট ম্যাচটা আমাদের জিতলে আমরা 100% সুপার সিক্সে চলে। Thanks রবি, যে রবি এর আগেও রবির যখন বাবা মারা গেছে তখনও পর্যন্ত খেলে দিয়ে গেছে, সেই ম্যাচ আমরা জিতেছি। আজকে ওর জ্যাঠা মারা গেছে সকালবেলা, এই সংবাদ পাওয়া সত্ত্বেও আমাদের সঙ্গে এসে খেলেছে। এবং শুধু তাই নয়, লাস্ট দুটো ধরে ম্যাচ খেলছে, তিনটে ম্যাচ খেলেছে, তিনটেই আমরা জিতেছি। আজকে খুব সুন্দর সুন্দর পাস দিয়েছে। ও ইঞ্জুরি ছিল, রিকভারি করেছে, ও আফটার that এসছে। Is great footballer. আমরা ওকে সত্যিই আমরা শ্রদ্ধা করি। অবজেক্ট, ওদের প্ল্যান ওরা বলতে পারবে। MOHUNBAGAN সবসময় বড় ক্লাব। মোহনবাগানে যখন আমাদের দরকার ছিল তখন আমরা মোহনবাগানে খেলেছি এবং ওদের সঙ্গে পয়সা নিয়ে খেলেছি, প্রফেশনালি খেলেছি। ন্যাচারালি আমরা MOHUNBAGAN খেলেছি বলে আমাদের আজকে এই নেম ফেম, এবং মোহনবাগানে আমরা খেলেছি, ওদের গ্লোরিয়াস আমরাই করেছি। সুতরাং যাদের গুণ, যাদের নিমক খেয়েছি তাদের এগেনস্টে বলা ঠিক নয়। ওদের প্ল্যান অ্যান্ড প্রোগ্রাম ওরা জানে। তবে আমরা যে জিতেছি এবং তার প্রতিটা ক্রেডিট গোজ টু আমার দুই physical trainer and physio and of course এই যারা খেলেছে আজ, রৌনক লাস্ট 1.5 মিনিট আগে নেমেছে এবং after that he score the goal, fantastic. বাচ্চা ছেলে সবে এসছে, এই বছর প্রথম এসছে আমাদের এখানে, খুব ভালো খেলছে, আগামী দিনে খুব ভালো খেলবে।
অন্যদিকে আজকে মোহনবাগানের বিরুদ্ধে সুপার সাব হয়ে গোল করলেন রৌনক পাল, যিনি শেষ মুহূর্তে মাঠে নেমেছিলেন এবং তার গোলেই কিন্তু ম্যাচ জিতল কাস্টমস। গরিব ঘর থেকে উঠে আসা এই রৌনক পালের চোখে কিন্তু হাজারো স্বপ্ন। তবে বিশ্বজিৎ ভট্টাচার্য কিন্তু বলছেন সে আর্থিক দিক থেকে গরিব হলেও ফুটবলের দিক থেকে অনেক বড় লোক, কারণ তার পায়ে খেলা রয়েছে এবং তাকে নিয়েই কিন্তু স্বপ্ন দেখছেন। কি বলছেন রৌনক, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
অনুভূতি সবারই ভালো হয়, কারণ বড় টিমের এগেনস্টে গোল করার অনুভূতিটা আলাদাই থাকে। তো আমারও সেরকম সেম ভালো লাগছে, স্যার সুযোগ দিয়েছেন, আমি কাজে লাগাতে পেরেছি, এটা ভেবে এটাই করে ভালো লাগছে।
এর আগে কোন ক্লাবে ছিলে বা কিভাবে কাস্টমসে আসা?
এর আগে 2 বছর রেনবোতে ছিলাম, তো এই বছর কাস্টামসে এসেছি। রাজীবদা নিয়ে এসেছেন, স্যার দেখেছেন, স্যার নিয়ে এসেছেন।
তোর Actual position?
Left wing, right wing.
তোর বয়স কত?
বয়স 22।
এখনো মানে কি, মানে স্বপ্ন কি? একটা ফুটবলারের অনেক স্বপ্ন থাকে বড় হওয়ার, তো মানে বিশুদার মতন কোচ রয়েছে সঙ্গে, একটা স্যারের সান্নিধ্যটা।
স্বপ্ন তো অবশ্যই, স্যার অনেক সাপোর্টিভ, ভুল করলে স্যার বোঝান, সেইগুলোই খুব মানে নিজেকে ইমপ্রুভ করার সেটাই একটা জায়গা। তো স্বপ্ন অনেক, কারণ গরিব ঘর থেকে অনেকটা উঠছি, তো সেখান থেকে বাড়ি করা, ভালো মা বাবাকে ভালোভাবে রাখা, ভালো লাইফ বিলং করা, তো দেখা যাক কী হয়। তো বড় ক্লাব খেলা।
কে কে রয়েছে বাড়িতে, বাবা মা কি করে?
গরিব ঘর বললে বাবা কি করেন?
বাবা কারখানায় কাজ করেন, অ্যাসবেসকো বলে একটা
কিসের?
গরিব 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 পয়সায় গরিব হতে পারে,
কোম্পানি আছে।
হুম।
খেলায়ও গরিব না, খুব ভালো প্লেয়ার। আমরা খেলা দেখে নিয়ে এসেছি, ও প্রচুর প্রমিস করবে, আরও ভালো খেলবে। ও ঠিক মতন ও খুব কথা শুনে, ওবিডিয়েন্ট ছেলে। আর তোমরা দেখেছো জাস্ট যারা বলেছি সেরকমই ও করেছে, ভেতরে ঢুকে যে গোলটা মেরেছে, অনেক ছেলে হলে মারতে পারতো না, কিন্তু he is doing fantastic.
বাবাই।
এবং ও প্লেয়ার হিসেবে অ্যাজ এ কোয়ালিটি হিসেবে অনেক বড় লোক, যদি সেটা নার্সিং করতে পারে ও আরও ভালো খেলবে, বড় প্লেয়ার হবে।
অবভিয়াসলি মোহনবাগানটা বেশি প্রেফার করি, কারণ মন থেকে MOHUNBAGAN সাপোর্টার, তো চাই MOHUNBAGAN খেলতে। এবার যেই টিম এ করবে সেই টিমেই তো খেলতে হবে প্লেয়ার হিসেবে।
মানে সেই মোহনবাগানের এগেনস্টে আজকে গোল করলো।
হ্যাঁ,
হ্যাঁ।
মানে সাপোর্টার হয়েও মনে আনন্দ একটা রয়েছে যে মোহনবাগানকে হারিয়েছে।
একদম একদম একদম।
নৈহাটি স্টেডিয়াম থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.